রিয়া, দেখো, আমাদের ছোট খামার আজ থেকে যাত্রা শুরু করলো।
হুম। ওরা খুব কিউট, কিন্তু সাবধানে রেখো। এই গ্রামে ধূর্ত শিয়ালের আনাগোনা আছে।
এটা কিভাবে সম্ভব? চোর নিল নাকি বাঘ এলো?
আজ রাতে এই শিয়ালকে উচিত শিক্ষা দেব।
আজ হাল্কের ন্যায় বিচার দেখবে সবাই। গভীর রাতে হাল্ক আড়ালে ওত পেতে রইল। হঠাৎ দেখল একটি শিয়াল চুপি চুপি এগিয়ে আসছে।
আমাকে যেতে দাও। আমি শুধু একটা ক্ষুধার্ত শিয়াল, যার অনেক স্বপ্ন আছে।
তুই ভুল কৃষকের সাথে পাঙ্গা নিয়েছিস, তরে আজ শিক্ষা দিমু।
হাল্ক শিয়ালটিকে এমন শাস্তি দিল যে সে আর কোনোদিন ফেরার সাহস করল না।
সাবাস হাল্ক, তুমি যা তৈরি করেছো তা রক্ষা করতে জানো। হাল্ক ঘর রক্ষা করে, হাল্ক রিয়াকে ভালোবাসে।
বাঘ! ঘরে বাঘ আনলে কেন? এরপর কি ইউএফও নিয়ে আসবে?
ও একা ছিল আর খুব খিদে পেয়েছিল, তাই ওকে দত্তক নিয়েছি।
দোকানদার ভাই, হয় দুইশো টাকা ট্যাক্স দিন, না হলে মিস্টার টাইগার লাঞ্চ করবে। বাঘের কান্না দেখে দোকানদার তাকে কেকও খাওয়ালো। আমরা ইউপিআই, বিকাশ অথবা সোনার বাটন সবই গ্রহণ করি। বাঘের জন্য সোনার চেইন আর রিয়ার জন্য দামি শাড়ি কিনল হাল্ক।
তুমি তো পুরো চিড়িয়াখানা খুলে ফেলবে দেখছি।
হাল্কের হৃদয় বুনো হতে পারে রিয়া, কিন্তু এই হৃদয় শুধু তোমার জন্য। হে, তোমার মায়াবী হাসির জন্য হাল্ক সব কিছু করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিলেজ হাল্ক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান পরের ভিডিওতে হাল্ককে আর কোন প্রাণীর সাথে দেখতে চান। আপনাদের এক একটি লাইক আমাদের নতুন গল্প তৈরির অনুপ্রেরণা। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ বন্ধুরা।
ভিলেজ হাল্ক নতুন অ্যাডভেঞ্চারের জন্য আমাদের সাথেই থাকুন।